চর্চার নিয়মিত আলোচনায় আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি নাইর ইকবাল। দর্শক, আপনারা জানেন যে গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদ এবং দুর্নীতির প্রতিবাদে নেপালের রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন জায়গায় ব্যাপক গণবিস্ফোরণ, গণবিক্ষোভ হয়েছে, যেখানে পুলিশের গুলিতে ১৯ জন তরুণ প্রাণ হারিয়েছে। বর্তমানে নেপালের পরিস্থিতি উত্তপ্ত। নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক পদত্যাগ করেছেন দায় মাথায় নিয়ে। আমাদের সঙ্গে এই বিষয়টি নিয়ে আজকে আলোচনার জন্য আছেন সেলিম খান। সেলিম খান, নেপালের সর্বশেষ পরিস্থিতি কি, ব্যাপারটা কেন ঘটলো,
হ্যাঁ, আপনি একটু আগে নিজেই বলছিলেন যে সর্বশেষ পরিস্থিতি সেখানে হঠাৎ করে হিমালয়ের উপরের এই দেশটি উত্তপ্ত হওয়া, এমনি কিন্তু পাহাড়িরা খুব মানে শান্ত শিষ্ট মানুষ বলে পরিচিত এবং তারা সহজে কিন্তু সেখানে কোনো গোলমালের ইয়ে দেখা যায় না, কিন্তু হঠাৎ করেই নেপালের এই ঘটনা কিন্তু একটা অদ্ভুত রকমের বিস্ময়। কিন্তু এই যে ঘটনা, আপনি ধরেন যে প্রায় সর্বশেষ যদি বলি, সর্বশেষ হচ্ছে তার কৃষিমন্ত্রীর পদত্যাগ, কিন্তু তার আগে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করেছেন। এর আগে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো তো ভয়ঙ্কর, সেগুলো মনে করিয়ে দিয়েছে আমাদের সেই জুলাই আন্দোলনের
ভয়াবহ দিনগুলো,
ওই দিনগুলোর কথা, যে ছাত্র জনতা, বিশেষত ছাত্ররা, শিক্ষার্থীরা, তরুণরা, তারা রাস্তায় নেমে এসছে বিভিন্ন দাবিতে, যে দাবির উপর পুলিশ গিয়ে নৃশংসভাবে তাদের উপর প্রথমে লাঠি, তারপরে জল কামান, তারপরে টিয়ার গ্যাস, এরপরে গুলি, পুলিশের পরে সেখানে সামরিক বাহিনীকেও ডাকা হয়েছিল। ফলে এই ঘটনায় কিন্তু ১৯ জন, আপনি যেমনটা বললেন ১৯ জন মারা গেছে, ২৫০-র মতো লোক আহত। আমি একটু আগে কাঠমান্ডু পোস্টে দেখছিলাম যে ২৫০ মানুষ আহত হয়েছেন এবং তাদের মধ্যে কয়জনের অবস্থা হয়তো বেশ গুরুতর। বিভিন্ন জায়গা থেকে সতর্ক বার্তা, মানে বিদেশি, আপনি জানেন নেপাল একটা পর্যটন নির্ভর দেশ, সেখানে বিভিন্ন বাইরের দেশ থেকে তাদের দেশের নাগরিকদের সতর্ক বার্তা দেওয়া হয়েছে যে তারা যেন সতর্ক থাকেন। আপনার নেপালে কাঠমান্ডু সহ বিভিন্ন শহরে কিন্তু কারফিউ জারি করা হয়েছে যে এই ছাত্র জনতাকে শান্ত করার জন্য। এখন আপনার যে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি তিনি বলছেন যে এই মানে ছাত্রদের দাবির প্রতি, অন্যরা বলছেন যে ছাত্রদের এই যে মৃত্যু তার প্রতি দায় মেনে নিয়ে, এই যে ১৯ জন তরুণের মৃত্যু হলো এর দায় মেনে নিয়ে আপনি পদত্যাগ করুন। কিন্তু উল্টে উনি গতকাল বলেছেন যে না, আমার কাছে এই সামাজিক যোগাযোগ মাধ্যম বা এসবের চেয়ে বড় হচ্ছে এই দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব, এইগুলোই বড়।
দেশের স্বাধীনতা।
যা স্বাভাবিকভাবেই আপনার এই ধরনের শাসকরা বলে থাকেন আর কি, আমাদের এইসব দেশের শাসকরা।
নেপালের হঠাৎ করে আপনার এটা কি শুধুই আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমের জের, সামাজিক যোগাযোগ মাধ্যম যে বন্ধ করা, এটা নেপালের প্রভাবটা কি? তো এই গণবিস্ফোরণটার মূল মানে এটা নেপথ্যে কি কি আছে আপনার?
ধরেন যখন কোনো গণবিস্ফোরণ হয়, ধরেন হঠাৎ করে কোথাও আগুন লাগে এবং আগুন যদি মানে একেবারে শুরুতেই তীব্র আকার ধারণ করে, তাহলে বুঝতে হবে ওইখানে কোনো ইনফ্লেমেবল বা যেটা জ্বলে উঠতে পারে এরকম কোনো বস্তু ছিল। তো নেপালে যে সরকার, আমি একটু আগেই বললাম যে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি যে ক্ষমতায় ছিলেন, সেই তার বিরুদ্ধে কিন্তু, তার বা তার সরকারের বিরুদ্ধে কিন্তু দুর্নীতির অভিযোগ দীর্ঘদিনের, এবং এটা নিয়ে কিন্তু নেপালিদের মধ্যে ক্ষোভ বাড়ছিল। দুই হচ্ছে যে নেপালিদের রোজগার আয় কমছিল, বেকার সংখ্যা বাড়ছিল, যে তরুণদের কোনো কাজ নেই, এটা একটা ক্ষোভের বড় কারণ। নানা ধরনের বৈষম্য সেখানে দেখা যাচ্ছিল, যারা ক্ষমতাসীন তারা তাদের এক ধরনের সম্পদের পাহাড় হচ্ছে, আর যারা ক্ষমতার বাইরে সাধারণ আমজনতা তাদের কোনো ধরনের কোনো মানে কাজই নেই, মানে কাজ নেই। এর মধ্যে এসে জুটলো কি? এর মধ্যে এসে জুটলো যেটা, নেপালের সুপ্রিম কোর্ট একটা রায় দিলেন যে সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যম বা যেগুলো এই ধরনের যোগাযোগের বিষয় থাকে, সেখানে নাকি মিস ইনফরমেশন ছড়াচ্ছিল। এই মিস ইনফরমেশনের জন্য এই মানে যে যোগাযোগের মাধ্যম, আমি যদি বলি হোয়াটসঅ্যাপ বা ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব, আপনি যে কোনো মাধ্যম, যে এক্স হ্যান্ডেল, আপনার এই জিনিসগুলোকে বলা হলো যে নেপালে রেজিস্টার হতে হবে এবং নেপালে নিবন্ধন করার মাধ্যমে তাকে একটা আইনের আওতায় আনার চেষ্টা হলো।
ইউটিউব
তখন নেপাল সরকার একটা আপনার এই প্রতিষ্ঠানগুলোকে একটা নোটিশ দেয় যে নিবন্ধনের জন্য, কিন্তু একমাত্র টিকটক ছাড়া কেউই এই নিবন্ধনে সাড়া দেয়নি। সাড়া না দেওয়ার কারণে নেপালে কিন্তু এই WhatsApp, Facebook, TikTok, Insta, YouTube সহ 26টা অ্যাপ কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার রাতে
হ্যাঁ, কোনো ধরনের কোনো যোগাযোগ করে। এখন এতে কি ক্ষতি হলো আপনি বলতে পারেন। মূল জিনিস হচ্ছে যে এই যে ক্ষোভের বিস্ফোরণ, তাতে হচ্ছে যে আপনি আগেই তো একটা বৈষম্য, তাদের চাকরি বাকরি, সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, এগুলো তো ছিলই। এতে ঘৃতাহুতি দিল হচ্ছে যে আপনি তার বাক স্বাধীনতা, তার মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিলেন। সে যে এটা লিখত, এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে লিখত, সেই লেখার অধিকারও আপনি তার কাছ থেকে কেড়ে নিলেন, ঠিক আছে? তখনই কিন্তু এর শুরুটা হচ্ছে কিন্তু তখনই। আরেকটি কারণ হচ্ছে যে নেপাল কিন্তু একটা, একটু আগে আমি বলছিলাম যেটা, নেপাল কিন্তু একটা পর্যটন নির্ভর দেশ। এই পর্যটনটা কিন্তু অনেকটাই চলে যে ফেসবুকের মাধ্যমে, আপনার অনেকগুলো মানে আন্তর্জাতিক যে এই সামাজিক যোগাযোগ মাধ্যম, যে তার মাধ্যমে কিন্তু এই যোগাযোগটা তারা বাইরের পর্যটকদের সঙ্গে রক্ষা করে থাকেন।
সামাজিক মাধ্যম আছে,
এখন যদি হঠাৎ করে সেটা বন্ধ হয়ে যায় তাহলে তাদের রুটি রুজিতে আঘাত করে। দুই, অনেক নেপালি বাইরে থাকেন, যারা বাইরে থাকেন তাদের সঙ্গে সহজ যোগাযোগের রাস্তা কি? সহজ যোগাযোগের রাস্তা আপনি সামাজিক যোগাযোগ মাধ্যম, হ্যাঁ, যেটাই হোক, হোয়াটসঅ্যাপ, সিগন্যাল, মেসেঞ্জার, যে যেটা পছন্দ করেন সে সেইভাবে যোগাযোগ করেন।
সামাজিক যোগাযোগ, হোয়াটসঅ্যাপ, সিগন্যাল
এমনি নর্মাল ফোনের চেয়ে তার ব্যয় অনেক কম, শুধুমাত্র ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে করা যেতে পারে। ফলে এতগুলো বিষয় যুক্ত হয়ে মানে তরুণরা আর এটাকে মেনে নিতে পারেনি একেবারে, যে একটা লোক ইভেন আপনি ধরেন যে এই যে সোশ্যাল মিডিয়াতে যদি বলি ফেসবুক, ইউটিউব, এখানে কিছু কন্টেন্ট তৈরি করে কিন্তু কিছু পয়সা ইনকাম করা যায়, সেগুলোও কিন্তু কিছু তরুণরা কিছু করতেন।
ইনভলভ আর কি।
সেই জায়গা থেকে আপনার মানে তারা সব পুরোটাই একেবারে রাতারাতি তারা জিরোতে চলে গেল। এইটা আসলে তরুণরা মানতে পারেননি। কিন্তু মূল কথা হচ্ছে যে ওই যে অলি সরকারের বিরুদ্ধে কিন্তু ওইখানকার দেশের মানুষের কিন্তু একটা ক্ষোভ, তীব্র ক্ষোভ দানা বাঁধছিল এবং এই দানা বাঁধায় ঘটনায় ঘৃতাহুতি দিল হচ্ছে যে এই অ্যাপ নিষিদ্ধ করার ঘটনা।
আচ্ছা সেলিম খান, এই নেপাল তো ভারত এবং চীন দুই বৃহৎ প্রতিবেশী পরিবেষ্টিত আর কি, তাদের কোনো ভূমিকা এই আন্দোলনে থাকতে পারে কিনা বা এরকম কিছু, মানে হ্যাঁ একটা অনেকেই বলছে যে ভারত ইনভলভ বা চীন ইনভলভ, বা তাদের কোনো রাজনীতি ভূরাজনীতির কোনো ব্যাপার এখানে জড়িত আছে কিনা?
ধরেন একটা হচ্ছে যে আমার ঘর আমি ঠিক রাখতে পারি না, আমি অন্যের দোষ চাপাই, সেটা এক ধরনের, ঠিক আছে। যেরকম আপনার সব 26টা অ্যাপ বন্ধ করে দেওয়া হলো, কিন্তু টিকটক কিন্তু খোলা ছিল, ঠিক আছে। টিকটক কিন্তু সবাই জানে যে চীনের অ্যাপ, ঠিক আছে। এবং তরুণরা কিন্তু এই যে সংগঠিত হলো, হাজার হাজার তরুণ সংগঠিত হলো, তারা পার্লামেন্ট দখল করলো, তাদের যোগাযোগের ইয়েটা প্রক্রিয়াটা কিন্তু ছিল টিকটক।
টিকটক
এই টিকটকের মাধ্যমে কিন্তু তারা যোগাযোগ করেছে। ফলে এই যে ঘটনাটা ঘটলো, এখানে আপনার চীন, ভারত কার কি যোগাযোগ আছে তার চেয়ে বড় দেখা উচিত যে আমার দেশের ভেতরের মানুষ, আমার নিজের দেশের মানুষের উপর কোনো আস্থা আছে কিনা। এর চেয়ে আর একটা বড় বিষয় হলো এই যেটা আপনার কেপি শর্মা ওলি বলেছেন যে এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের কোনো মানে তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে একটি দেশ এবং তার স্বাধীনতা। এখানে আমি একটু শুধু যোগ করি যে ধরেন নেপাল এই জিনিসটা বলেছে যে বড় বড় কোম্পানিগুলোকে, সেটা মেটা হতে পারে, সেটা আপনার অ্যালফাবেট হতে পারে, গুগল হতে মানে অ্যালফাবেট বা গুগল হতে পারে, তাদেরকে বলেছে যে তুমি আমার এখানে নিবন্ধন করো, ইয়ে করো, তারা কিন্তু কেউ করেনি। তাহলে বুঝে দেখেন যে তা কিন্তু এরকম ছোট ছোট নেপালের মতন যারা ছোট ছোট দেশ বা যারা ইয়ে, তাদের কিন্তু এরা এক পয়সা দাম দেয় না, গুনেই না, মানে গুনেই না।
তাদেরকে পাত্তা না দেওয়ার একটা ব্যাপার আছে।
অথচ আপনি দেখেন এরা প্রত্যেকে কিন্তু ভারতে নিবন্ধিত এবং ভারতের আইন মেনে, এবং ভারত সরকার যখনই যেটা বলছে তখনই তারা সেটা শুনে সেই কন্টেন্ট কিন্তু তারা ডাউন করে দিচ্ছে, প্রত্যাহার করে নিচ্ছে।
হুম
আবার দেখেন আপনি, আবার ধরে নিলাম নেপাল ছোট দেশ, বা অন্যরা ছোট দেশ। আপনি সিঙ্গাপুরের কথা দেখেন, সিঙ্গাপুরে আপনি কোনো কেউ এই যে কোম্পানিগুলো কেউ সিঙ্গাপুরের আইন ভেঙে কোনো একটা কিছু চালাতে পারবে না। তাহলে যদি মানে আপনি তাহলে এক এক জায়গায় এই প্রতিষ্ঠানগুলোই এক এক জায়গায় এক এক রকম আচরণ করছে। একটি আচরণ হচ্ছে যে ভারত বা সিঙ্গাপুরের মতো দেশের ইয়ে, ভারতের ইয়ে যোগাযোগ মানে আপনার কারণ হচ্ছে বাজারটা বিরাট বড়, যে 40-50 কোটি ইউজার, এই ইউজার কেউ হারাতে চায় না, যে এত বেশি ইউজার কোথাও পাওয়া যাবে না।
বাজারটা বড়,
আপনার সিঙ্গাপুরে আছে যে বিরাট ব্যবসা, তাদের অফিস চালাতে হবে, ব্যবসা চালাতে গেলে অফিস থাকতে হবে, এরকম যে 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 জায়গাগুলো তারা কিন্তু ঠিকই নিয়ন্ত্রণ করছে। 2 নম্বর দেখেন, এই যে ফেসবুক এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে আপনার সে আরব স্প্রিং দিয়ে শুরু, ঠিক আছে, এটা কিন্তু আমাদের এখানেও 36-এর গণ আন্দোলনকে সাহায্য করেছে, ঠিক আছে। এই নেপালে আমরা দেখছি, এর মধ্যে ইন্দোনেশিয়াও দেখা যাচ্ছে।
ইন্দোনেশিয়া
এইগুলোও কিন্তু এই সামাজিক যোগাযোগ মাধ্যমে কারোর কাছে এটা সুফল, কারোর কাছে এটা কুফল, ঠিক আছে। এখন সরকারে যারা থাকে তারা সবসময় এই ধরনের আপরাইজিংকে, হ্যাঁ তারা কুফলটাই খোঁজে এবং এই ধরনের আপরাইজিংকে তারা সবসময় দমন করার জন্য এগুলোকে বন্ধ করার চেষ্টা করে।
কুফল খোঁজে আর কি তারা,
ফলে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার কি হবে, যে কারণে দেখেন চীন কিন্তু কাউকে ঢুকতে দেয়নি। চীন নিজের যে জিনিস বানিয়েছে এবং চীনের কোনো ইউজার কিন্তু চীনে গেলে আপনি ওই হোয়াটসঅ্যাপ একটু এদিক ওদিক করে ব্যবহার করতে পারবেন, আপনি বিশেষ কিছুই ব্যবহার করতে পারবেন না এবং কোনোভাবে আপনার চীন এই অ্যাক্সেসই দেয়নি ওদের।
না করা যাবে,
ফলে চীনকে এই অ্যাক্সেস দিলে কিন্তু চীনের আশঙ্কা কিন্তু একটাই ছিল এবং তারা বহু আগেই ভেবে রেখেছিল যে এদেরকে এই অ্যাক্সেস দিলে তাদের দেশের যে কোনো মুহূর্তে এই তরুণদেরকে বিশেষত প্রভাবিত করে বা তাদেরকে সংগঠিত করার কাজে এইগুলো হয়তো কাজ করতে পারে, এই জন্যই কিন্তু চীন দেয়নি। ফলে এই যে ঘটনাটা, নেপালের ঘটনাটা ঘটলো, এর কিন্তু অনেকগুলো দিক আছে, যে শুধুমাত্র এই কয়েকটা অ্যাপ নিষিদ্ধ করা কারণ সেটা কিন্তু না। এক হচ্ছে শাসকদের চরিত্র, তাদের দুর্নীতি, তাদের অপশাসন, তাদের সম্পদ বানানোর প্রবণতা, অন্যদিকে সাধারণ মানুষের রোজগার না থাকা, তাদের কাজ না থাকা, শিক্ষায় হতাশা, এটা যেমন এর কারণ। এর সঙ্গে হচ্ছে যে তারা যে বা মানে অন্তত একজন মানুষের নিজের মত প্রকাশ করতে পারতো, সেই প্রকাশও তারা করতে পারছে না। মানে সব মিলিয়ে একটা মানে পুরো জিনিসটা খুব মানে জটিল আকার না, এইগুলো মিলেই একটা বিস্ফোরণ কিন্তু জনবিস্ফোরণ ঘটেছে।
জটিল আকার ধারণ করে। আচ্ছা স্যার, এবার আমি আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই যে আমরা দেখছি যে গতকালকের ১৯ জন ছাত্র বা তরুণের প্রাণহানির ঘটনায় কিন্তু জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছে এবং জাতিসংঘ একটা স্বাধীন তদন্ত করতে বলেছে আপনার অলি সরকারকে। এটার আলটিমেট প্রভাব তো একটা বড় আছে। অলি সরকারের এটা মানে কতটা দুর্বল হয়ে গেল এই?
না, ওলি সরকার তো এমনি দুর্বল হয়ে গেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু জাতিসংঘের মুশকিল হলো, ধরেন জাতিসংঘ ও আপনার কি বলবো যে ওখানে 19 জন মারা গেছেন, সেখানে নিশ্চিতভাবে একটা নিরপেক্ষ তদন্ত, তারা উদ্বেগ জানিয়েছে, নিন্দা জানিয়েছে, এটা সবাই এই ঘটনার নিন্দা জানাবে। কিন্তু এই প্রতিষ্ঠানটা তার সব ধরনের ইয়ে হারিয়ে ফেলেছে শুধু এক গাজাকে নিয়ে। যে জায়গায় আপনার 65,000 লোককে গত 23 থেকে আজকে 25, মানে 2 বছর ধরে নৃশংসভাবে নিরীহ ইয়ে মানুষদের মারা হচ্ছে, সেই ক্ষেত্রে তাদের কোনো ইয়ে নেই। তারা যেটা বলে অন্যের কাছে কথা বলে, মানে অন্য বড় ইয়ে আমেরিকা এবং তার বন্ধুরা যখন এই একটা তাড়া দেয় সে সঙ্গে সঙ্গে চুপ করে যায়। ফলে কোথায় 19 আর কোথায় 60-65 হাজার মানুষ এবং নিরীহ, তারা কোনো প্রতিবাদে যায়নি, কোনো কিছু যায়নি। কেউ খাবারের থালা হাতে নিয়ে খাবারের সন্ধানে গেছিলো, কেউ একটু পানির সন্ধানে গেছিলো, কেউ চিকিৎসা করতে গেছিলো।
দাঁড়িয়ে আছে।
তাদের মারা যাওয়াটা যখন তাদের বিবেককে নাড়া দেয় না, আর 19 জনের বিষয়টা যখন বড় করে দেখায়, তখন মানুষের মধ্যে স্বাভাবিকভাবে অন্যরকম প্রশ্ন ওঠে যে এই প্রতিষ্ঠান মানে ঠিক সৎ না, তারা তাদের মনোভাবের প্রতি সৎ না। অবশ্যই 19 জনের এই যে তরুণের মৃত্যু নিন্দনীয় শুধু না, এবং দুঃখজনকও বটে। এই ঘটনা যখন কোনো আন্তর্জাতিক বা জাতিসংঘের মতন প্রতিষ্ঠান করবে, তখন তাকে অবশ্যই মানে সব জায়গায় সমান, মানে লেভেল প্লেয়িং ফিল্ড যেটা বলা হয়, তাহলে আলোচনা বা সমালোচনা হোক তো নিন্দা হোক, সব ক্ষেত্রে একটা লেভেল প্লেয়িং ফিল্ড কিন্তু থাকা উচিত।
দর্শক, আমরা নেপালের সর্বশেষ ঘটনা প্রবাহের দিকে চোখ রাখব। ১৯ জনের মৃত্যু অবশ্যই এক বড় ঘটনা, দুঃখজনক ঘটনা। আমরা আরও অনেক বিষয় নিয়ে চর্চায় আসব, নিয়মিত আলোচনা করতে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের আলোচনা শুনুন। সে পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।